আজকে একটা উন্নত মানের বেডরুম সেট দেখাবো। 6 ফুট 7 ফুট একটা বেড আছে, সাইড ড্রয়ার আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব আছে, একটা আলমারি আছে।
ওয়াল শোকেস রয়েছে,
সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান এমডিএফ, নিচে সলিড মেগুনি, তারপরে যে কোনো কালার দিলে করতে পারবে।
SS sheet, golden SS। খাটটা কিন্তু ফুল বক্স, সাইড সাইডে দেখেন সলিড
ভিতরের সাইডেও সম্পূর্ণ এমডিএফ ইউজ করা হয়েছে। ড্রেসিং টেবিলে একটা পাল্লা আছে, জি, বসার জন্য টুল দেওয়া আছে, সলিড উপরে
গ্যালারি করা রয়েছে, গ্লাসটা কিন্তু সলিডের উপরে আঠা দিয়ে লাগানো, জালি করে পিছনে মিরর দেয়া।
ম্যাট্রিক্স থাকবে সাথে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ফ্রি।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। কোথায় কির পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের হোম ফার্নিচার অ্যান্ড ডোরে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন শিহাব ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সাজ্জাদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকের ভিডিওতে দর্শকদের জন্য কি দেখাবেন?
আজকে একটা উন্নত মানের বেডরুম সেট দেখাবো ইনশাল্লাহ।
উন্নত মানের একটা বেডরুম সেট। কেন উন্নত মানের সেটা আমরা ভিডিওর মাঝখানে আপনার ভিডিওতে দেখতে থাকেন, আমরা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ, সাজ্জাদ ভাই বুঝিয়ে দিবে।
জি,
তো আমরা বেডরুম সেটে যাওয়ার আগে ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা হলো আপনার রাজাবাড়ি চৌরাস্তা, দৌড়, তুরাগ, ঢাকা।
জি, এটা ঢাকা থেকে যারা আসবে কিভাবে আসতে পারবে?
জি, ঢাকা থেকে আসলে আপনার আবদুল্লাপুর থেকে অটোতে আসতে পারবো। মেট্রো রেলে যারা আসবে তারা মেট্রো রেল উত্তরা স্টেশনে নেমে অটো দিয়ে আসতে পারবে, বা যারা টাঙ্গাইল সিরাজগঞ্জ থেকে আসবে তারা চাইলেও আবদুল্লাপুর নামতে পারবে, বা ইস্ট ওয়েস্ট মেডিকেল আছে ওইখান থেকে নেমে অটো দিয়ে আসতে পারবে, খুব কাছে।
জি জি জি, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। তো বেডরুম প্যাকেজে কি কি রয়েছে?
বেডরুমে একটা 6 ফুট 7 ফুট একটা বেড আছে, তারপরে একটা সাইড ড্রয়ার আছে, টেবিল, একটা ড্রেসিং টেবিল আছে, জি, একটা ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব আছে, জি, একটা আলমারি আছে, আর একটা ক্যাবিনেট, ওয়াল শোকেস।
বেড রয়েছে, সাইড ড্রয়ার আছে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, তিন পাটের একটা চমৎকার আলমিরা, একটা ওয়াল শোকেস রয়েছে। ওকে, চমৎকার এই বেডরুম সেটটি।
জি,
সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান এমডিএফ।
সম্পূর্ণ, অন্য কোনো বোর্ড নাই,
জি, সম্পূর্ণ, কোনো রকম নো, একদম 100% এমডিএফ।
100% এমডিএফ।
জি, নিচে কাঠ, সলিড মেগুনি।
বেসমেন্টে কি দিয়েছেন? নিচে সলিড মেহগনি কাঠের উপরে টোটাল বডি টডি সব কিছু, ব্যাক সাইড ফ্রন্ট সাইড সব জায়গায় এমডিএফ।
জি, সব সাইড এমডিএফ।
এইটা কিন্তু একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, বুঝতে পারছেন, মানে সব জায়গায় টোটাল এমডিএফ, কোনো প্রকার উল্টা পাল্টা বোর্ড ব্যবহার করা হয় নাই।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে জানতে চাই।
গ্যারান্টি আমরা 20 বছর দিই, এটা সম্পূর্ণ 25 বছর 30 বছর যাবে নির্দ্বিধায়।
জি, 20 বছর গ্যারান্টি লিখিত দিয়ে দিচ্ছেন।
জি, লিখিত দিতে পারবো।
জি, 10 বছর কালার ওয়ারেন্টি থাকবে।
রঙের জন্য আমরা 10 বছর দিতে পারবো, কোনো সমস্যা। জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ডিটেলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করছি।
জি
এই যে দেখেন একটা খাট, কতটা চমৎকার নান্দনিক একটি খাট। খাটের হেড সাইডটায় চলে যাই, এই যে দেখেন,
জি, এখানে আপনার স্টিল এসএস গ্লাস, SS glass দেওয়া আছে, তারপরে লেদার, জি, গোল্ডেন ফোম দেওয়া আছে।
এটা কি SS এর sheet? SS sheet, golden SS, foam করা রয়েছে, ফোম করা রয়েছে দেখেন, এবং কত সুন্দর করে কাজ করা রয়েছে, দারুণ।
জি
এইটা যদি কেউ ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে চায় করতে পারবে?
জি, করতে পারবে, সমস্যা নাই।
ফেব্রিক্সের আর ফার্নিচারের কালার যদি চেঞ্জ করতে চায়,
যে কোনো কালার দিলে করতে পারবে, কোনো অসুবিধা জি না, কালার জন্য প্রাইস পাবে।
কালারের জন্য কি প্রাইস বাড়বে? কালারের জন্য প্রাইস বাড়বে না। খাটটা কিন্তু ফুল বক্স, সাইড সাইডে দেখেন সলিড, এবং খাটের সাথে যে হাইসা এবং সরি গুড়া এবং বিছানা কিসের থাকবে?
জি,
ডাসা বিছানা,
রাস্তা বিছানা আপনার মেগুনি কাঠ।
মেহগনি কাঠ থাকবে। জি
জি, কেউ চাইলে আপনার গর্জন দিয়ে বোর্ড দিতে পারবে, কোনো অসুবিধা নেই।
জি, অসংখ্য ধন্যবাদ। তো চমৎকার এই খাটটি রয়েছে, খাটের পাশাপাশি একটা সাইড টেবিল রয়েছে দেখেন।
একটা সাইড টেবিল বা সাইড ডয়ার আছে।
জি,
এখানে আপনার ডয়ারও ভিতরের সাইডেও সম্পূর্ণ এমডিএফ ইউজ করা হয়েছে।
এমডিএফ, এবং কালারটা দেখেন, যার কারণে সেম কালারটা এসেছে।
জি জি, খুব উন্নত মানের লকার ইউজ করা হয়েছে।
জি, এবং নবটাও উন্নত মানের ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর।
জি আপনার জি জি একদম
এরপর রয়েছে একটি vanity dressing table, দেখেন খুব সুন্দর একটা ভ্যানিটি Dressing table.
Dressing table. জি জি, ড্রেসিং টেবিলে একটা পাল্লা আছে, ওইখানেও সম্পূর্ণ এমডিএফ, একটা ডয়ার দেওয়া আছে।
জি, গ্যালারি করা রয়েছে, সব কিছু রাখতে পারবেন।
জি, সেলাই করা আছে, সাথে একটা বসার জন্য টুল দেওয়া আছে।
বসার জন্য সুন্দর একটা টুল দেওয়া রয়েছে।
জি, সেম বেড সাইড কালারের লেদার ফোম দেওয়া আছে।
জি, এবং উপরে দেখেন টাচ লাইট।
জি, তারপর আপনার উপরে টাচ লাইটিং করা আছে, চাইলে কালার করতে পারবে।
জি, কালার চেঞ্জ করতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন।
জি
এখানেও কিন্তু দেখেন গোল্ডেন এসএস এর কাজ করা, খুবই চমৎকার নান্দনিক।
জি, ফ্যামিলি সাইজে একটা ওয়ার্ড্রপ আছে, 5 foot by 4 foot, পাশে পাল্লা আছে, এখানে আপনার রেক আছে, সব কিছু ইউজ করে হ্যাঙ্গার আছে, আপনার ওই করতে পারবে।
এরপরে রয়েছে একটি family size 5 feet by 4 feet একটা ওয়ারড্রোব রয়েছে, হ্যাঙ্গার আছে। জি, চমৎকার কালার ফিনিশিং করা, 4টা ডয়ার রয়েছে,
4টা ডয়ার আছে, ডয়ারের সম্পূর্ণ এমডিএফ, জি কোনো ভেজাল নাই।
এমডিএফ, কোনো ভেজাল নাই, চমৎকার। এরপরে রয়েছে একটি
এরপরে একটা আলমারি, 5 ফুট বাই 6 ফুট একটা আলমারি।
5 ফিট বাই 6 ফিট একটা আলমারি।
জি জি, দুইটা পার্টে সেম তাক দেওয়া আছে।
জি, খুব সুন্দর চমৎকার, 5 ফিট বাই 6 ফিট 6 ফিট।
জি, 5 ফিট বাই 6 ফুট। তারপরে মাঝখানে গ্লাস দিয়ে একটা পাল্লা দেওয়া আছে।
এবারে সেলফ করা মাঝখানে যদি দেখাই আমরা, এই যে দেখেন মাঝখানে গ্লাসটা সলিডের উপরে, তাই না ভাই?
জি, গ্লাসের উপরে সলিড উপরে লাগানো।
গ্লাসটা কিন্তু সলিডের উপরে আঠা দিয়ে লাগানো, বাচ্চারা সাধারণত থাপ্পড় টাপ্পড় দিলে ভাঙবে না, চমৎকার।
জি, এগুলো ভাঙবে না,
এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু গোল্ডেন এসএস এর কাজ করা রয়েছে খুব সুন্দরভাবে, সূক্ষ্মভাবে।
কাজ করা আছে।
এখানে এগুলো আছে জালি করে পিছনে মিরর দেয়া।
জি, এটাও এমডিএফ ইউজ করা, এমডিএফ ডিজাইন মিরর দেওয়া আছে।
জি, এমডিএফ পেছনে মিরর দিয়েছে না, এটা কিন্তু খুব সুন্দর একটা লুকস এসেছে, প্রিমিয়াম একটা ভাইব আসছে।
জি জি জি, হাতলগুলা খুব উন্নত মানের আপনার গোল্ডেন কালার দেওয়া হয়েছে।
দেখেন হাতলগুলোও কিন্তু উন্নত মানের হাতল।
জি জি জি, একটা ব্যাক ক্যাবিনেট, ওয়াল শোকেস বা ক্যাবিনেট দেওয়া আছে 3 পাল্লার।
এরপরে রয়েছে একটি শোকেস, 5 ফিট বাই 6 ফিট। জি, তিন পাল্লার ভেতরে দেখেন,
জি, এটাও ভিতরে সম্পূর্ণ এমডিএফ, পিছনেও সম্পূর্ণ এমডিএফ ইউজ করা হয়েছে।
জি খুব সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
জি,
এবং নিচে হচ্ছে দুইটা পাল্লা, জি
নিচে নিচে দুটা পাল্লা দেওয়া আছে, তারপর এখানে ডয়ার দেওয়া আছে দুটা।
ড্রয়ার দেওয়া আছে দুইটা,
জি,
চমৎকার।
তারপর চাইলে এমডিএফ এখানে এই পাশে সবগুলো এমডিএফ এখানে চাইলে দেখলে বুঝতে পারবে চেক করে।
এটাও এমডিএফ, এইটাও এমডিএফ, কোনো উল্টা পাল্টা কিছু নাই।
সম্পূর্ণ 12 মিলি, জি 12 মিলি সম্পূর্ণ এমডিএফ দেওয়া আছে,
দেখেন এই যে দেখেন একদম 12 মিলি এমডিএফ ব্যাক সাইডে দেওয়া আছে।
ব্যাক সাইডে দেওয়া আছে।
এইটা কিন্তু সব বেডরুম সেটে থাকে না, একদম প্রিমিয়াম সেগমেন্টের বেডরুম সেট ছাড়া।
জি জি
ওকে সাজ্জাদ ভাই, তো চমৎকার এই বেডরুম সেট, যারা আজকে আপনার সাথে আমার প্রথম ভিডিও, স্পেশাল অফার তো আশা করি, যারা এই পুরো বেডরুম সেট নেবে তাদের জন্য কি অফার থাকছে?
জি, তাদের জন্য একটা ম্যাট্রেস থাকবে সাথে, জি ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে, আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ফ্রি, আর ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
জি আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কমায় দেওয়া হবে। যা ভাড়া আসবে, সাপোজ আপনার 10,000 টাকা ভাড়া আসলে আপনি 5,000 টাকা দিলেন, ভাইয়া 5,000 টাকা দিল, বিষয়টা এইভাবে করে নিয়েন।
জি, এটা আলোচনা সাপেক্ষে।
এনিওয়ে, চমৎকার এই বেডরুম প্যাকেজটি যারা নিতে যাচ্ছে ভাই, প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস হলো এটা আপনার 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স না, কথা আলোচনা সাপেক্ষে হতে দেখি।
আসলে একটু সম্মান করবেন ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার একটা বেডরুম সেট, 6 feet by 7 feet king সাইজের ফুল বক্স ভ্যারিয়েন্টের একটি খাট, খাটের সাথে ফ্রি একটি ম্যাট্রেস, একটি সাইড টেবিল, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল, ওয়ারড্রোব, আলমারি, শোকেস। প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, কোনো প্রকার উল্টা পাল্টা কোনো কিছু ব্যবহার করা হয় নাই। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বা চাইলে ভিডিও কল দিতে পারবে, অডিও কল দিতে পারবে, আসলেও ভিজিট করতে পারবে।
জি জি
আর আমাদের ফ্যাক্টরিও আছে, ফ্যাক্টরিতেও ভিজিট করতে পারবে। আমাদের ফ্যাক্টরি হলো হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে পায়দাবাদ চৌরাস্তা, নিজস্ব ফ্যাক্টরি আছে।
জি, নিজস্ব ফ্যাক্টরি আছে, তাহলে ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, ভিডিও কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি,
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কেউ যদি কালার চেঞ্জ করতে চায়, কালার অন্যটা দেওয়া যাবে, মডেল যদি চেঞ্জ করতে চায় সেটাও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি, এভরি কাস্টমাইজেশন, কেউ যদি কোনো ফার্নিচার বাদ দিতে চায় বা যোগ করতে চায় সেটাও কম বেশি করে করে দেওয়া যাবে।
জি জি, হ্যাঁ, সেটাও কাস্টমাইজ করা যাবে, অসুবিধা নেই।
জি, অসংখ্য ধন্যবাদ। কত টাকা অ্যাডভান্স নেন আপনারা?
অ্যাডভান্স আপনার খুব বেশি প্রয়োজন নাই, 10,000 বা 15,000 বা 5,000, মানে কনফার্মের জন্য যতটুকু দেওয়া যায় অতটুকু কথা সাপেক্ষে নেওয়া যাবে, অসুবিধা নেই।
মানে মানে একটা কনফার্মেশন দরকার। জি, তারপর প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন।
বাকি টাকাটা পেমেন্ট করে দিলে হবে।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনার পছন্দের ফার্নিচারটি সরাসরি প্রস্তুতকারক থেকে নিজের ফার্নিচার নিজের মনের মতো করে বানিয়ে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।